নমস্কার বন্ধুরা, ভালো আছেন তো? আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আমি আবার তুলে ধরছি। যদিও এই কথাগুলি আমি আগেও একবার আপনাদেরকে বলেছিলাম, আপনাদের কাছ থেকে অনেকদিন আগে আপনাদের কাছ থেকে খুব ভালো সাড়া পেয়েছিলাম, তাই আবার সেই কথাগুলি আমি কিছুটা এদিক ওদিক করে আমি আপনাদের সামনে তুলে ধরছি। শুনুন, খুব প্রয়োজনীয় কিছু কথা। আমাদের মৃত্যুর পরেও কিছু টাকা আমাদের ব্যাংকে কিন্তু ব্যালেন্সে রয়ে যায়, অথচ আমরা জীবদ্দশায় সেই টাকা কিন্তু প্রয়োজন থাকা সত্ত্বেও খরচ করি না। এই নিরেট সত্যটি হচ্ছে, এটি একটি নিরেট সত্য কথা। এই সত্যটি হচ্ছে অধিক ধনবান হওয়ার চেয়ে দীর্ঘ জীবন লাভ করা কিন্তু বেশি জরুরি। আজকে আমি যে কথাগুলো বলবো সে কথাগুলির মোট কথার একটা জিস্ট, অর্থাৎ হেডিং যেটা হবে সেটা হচ্ছে অধিক ধনবান হওয়ার চেয়ে দীর্ঘ জীবন লাভ করা বেশি জরুরি। তাই অধিক ধনবান হওয়ার জন্য অবিরাম পরিশ্রম না দিয়ে দীর্ঘ এবং সুস্থ জীবনযাপন করার চেষ্টা করা উচিত এবং নিজেকে সেইভাবেই তৈরি করা উচিত। আমাদের জীবনের নানা ঘটনাতেই এই সত্যটা আমরা কিন্তু মর্মে মর্মে উপলব্ধি করে থাকি। অনেক সময় আমরা খেয়াল করি, অনেক সময় খেয়াল করি না। যেমন ধরুন আপনাকে আমি বলছি, আমার একটা ফোন দেখলাম, ফোনটা বেশ দামি ফোন, খুবই দামি ফোন। এই ধরুন আইফোন, আইফোন তো অনেক দাম, সাধারণ মধ্যবিত্ত মানুষের আইফোন কেনার ক্ষমতা খুব একটা থাকে না। তবুও আপনি শখ করে একটা আইফোন কিনলেন, কিনে দেখবেন যে সেই ফোনটার আপনার আগে একটা ফোন রয়েছে, সেই ফোনটা সত্ত্বেও থাকা সত্ত্বেও আবার একটা দামি ফোন কিনলেন, দেখবেন সে ফোনটার আপনার সেভেন্টি পার্সেন্ট অব্যবহৃতই থেকে যাবে। শখের জিনিস কিনেছিলেন এই পর্যন্ত। ঠিক সেই রকম আপনি একটা গাড়ি দেখলেন, গাড়িটার মূল্যবান খুব গাড়ি, দ্রুত গতির গাড়ি, গাড়িটা কিনে দেখবেন আপনি কিনলেন, কিনে দেখবেন বাড়িতে গ্যারেজে পড়ে আছে, মাঝে মধ্যে কোথাও বেড়াতে বেড়াতে গেলে গাড়িটা ব্যবহার করছেন, অর্থাৎ সেই গাড়িটার সেভেন্টি পার্সেন্ট আপনার ব্যবহার করার দরকারই পড়ে না। আমি এমন মানুষও অনেক দেখেছি, বিশেষ করে মহিলাদের, যে বাড়িতে দু দুটো আলমারি, আলমারি ভর্তি শাড়ি, চুড়িদার, নানান রকম মেয়েদের যে সমস্ত ড্রেস আছে সব ভর্তি, দুটো এতে শাড়ি। তা আমি সেই মহিলাকে জিজ্ঞেস করছি, এত শাড়ি আপনি পরেন কখন, কত শাড়ি আছে? বলছে, সা দাদা তা হবে একশো দেড়শো তো হবেই। বুঝে দেখুন, একশো দেড়শো আলমারিতে শাড়ি। এছাড়া আরও জিনিসপত্র রয়েছে দেখলাম। আমি আর জিজ্ঞেস করলাম, বললাম এত শাড়ি পরেন কখন? বললো যে ওই কোনোটা বছরে একবার, কোনোটা হয়তো বছরে পরাই হয় না। বুঝে দেখুন, তাহলে এই যে অপব্যবহার, এগুলো করার কি কোনো প্রয়োজন আছে? আমরা জীবনে এগুলো ব্যবহারই করব না, সেগুলো আমি জমিয়ে রেখে দিয়েছি। এগুলো কিন্তু আপনি জীবনে কোনোদিন ব্যবহার করবেন না, পড়েই থাকবে। হয়তো আপনার আত্মীয় স্বজন, ছেলে মেয়ে বা ছেলের বউ, তারা এসে এগুলো ব্যবহার করবে। আপনার একটা বিশাল বড় অট্টালিকা বানিয়েছেন, প্রাসাদ তুল্য অট্টালিকা। সেই অট্টালিকার মধ্যে দেখবেন সেভেন্টি পার্সেন্ট কেউ বাস করে না। বুঝতে পেরেছেন? আসলে সারা জীবনের পরিশ্রম লব্ধ অর্থের সেভেন্টি পার্সেন্ট আমরা অপরের জন্যেই রেখে দিয়ে যাই। আপনার জমানো অর্থ যাদের জন্যে রেখে যাবেন, অর্থাৎ আপনার ছেলে কিংবা মেয়ে বা কাছের আত্মীয় স্বজন, যাদের জন্য আপনি আপনার জমানো টাকাটা রেখে দিয়ে যাবেন, প্রথমে দু এক বছর তারা আপনাকে হয়তো বছর একবার দুবার স্মরণ করবে, তারপরে আপনার জন্যে কিন্তু আর প্রার্থনা করারও তাদের সময় হবে না। এটাই হচ্ছে আসল ঘটনা। এই যে কথাগুলি বললাম, এই কথাগুলি নেগেটিভ, আমি জানি এটা আপনাদের মনের মধ্যে একটা নেগেটিভিটির সঞ্চার করলেও করতে পারে, করবে, নেগেটিভ কথা বললাম। কিন্তু এবার আমি আসছি পজিটিভ কথায়। অর্থাৎ এই যে ঘটনাগুলি বললাম, এগুলোর জন্যে আমাদের করণীয়টা কি, আমরা তাহলে কি করতে পারি, কি করতে পারি সেটাই আমি বলছি, শুনুন। প্রথমে হচ্ছে, অসুস্থ না হলেও যদি সুযোগ থাকে মেডিকেল চেক আপ করাবেন। ধরুন আপনার অসুস্থতা নেই, ঠিক চলছে, মোটামুটি চলে যাচ্ছে, আপনি অসুস্থ নন, তাহলেও কিন্তু মেডিকেল চেক আপটা একটা সময় মতন মেডিকেল চেক আপ করিয়ে দেখে নেবেন যে কোনো কিছু আপনার অসুখ বিসুখ শরীরে প্রবেশ করছে কি না। সুতরাং মেডিকেল চেক আপটা অতি অবশ্যই করাবেন। আর নিজেকে দুশ্চিন্তা মুক্ত রাখবেন। সব ব্যাপারে মাথার মধ্যে নেবেন না, যে যেটা যখন প্রয়োজন হবে সেটুকুই করবেন, তার দায়িত্বটা পালন করবেন, এর বেশি কিছু নয়। আর অনেক সময় অনেক মানুষকে আপনার চোখের সামনে দেখবেন অনেক ভুলভাল কিছু করছে, তাদেরকে ক্ষমা করে দিন, ছেড়ে দিন। মনের মধ্যে রাগ পুষে রাখবেন না। মনে রাখবেন, কেউ কিন্তু রকচটা মানুষকে পছন্দ করে না, তারা আড়ালে আবডালে কিন্তু আপনাকে নিয়ে সমালোচনা করবেই করবে। আর মাঝে মধ্যে জল খাবেন। পিপাসা পায়নি, পিপাসার্ত নন, তবুও মাঝে মধ্যে জল খাবেন। শরীরকে স্বাভাবিক রাখতে জলের কিন্তু কোনো বিকল্প নেই। আর অনেক সময় দেখবেন কোনো একটা সিদ্ধান্ত আপনার সঠিক বলে মনে হচ্ছে না, ছেড়ে দিন না, ছেড়ে দিন। যে যা করছে করুক, আপনি আপনার সিদ্ধান্তটা জোর করে চাপাতে যাবেন না, ছেড়ে দিন। এই ছেড়ে দিতে শিখতে হবে। আরেকটা কথা জানুন, আপনি হয়তো খুব ক্ষমতাশালী একজন ব্যক্তি, আপনার প্রচুর ক্ষমতা, কিন্তু তার সঙ্গে একটু বিনয়েরও প্রয়োজন আছে। তাই বলছি, ক্ষমতাধর হলেও একটু বিনয়ী হওয়া কিন্তু খুব প্রয়োজন। আর কি করবেন না, সুযোগ পেলেই পরিবারের লোকজনদের নিয়ে, পরিবারের কাউকে নিয়ে একটু এদিক ওদিক একটু ঘুরে আসুন না, একটুখানি ঘুরে আসুন, একটু বেরিয়ে আসুন, ভাল লাগবে। নিজের দেশের মধ্যেই, বাইরে বিদেশে যেতে বলছেন, নিজের দেশের মধ্যে একটু এদিক ওদিক ঘুরে আসুন। কখনো সমুদ্র দেখুন, কখনো পাহাড় দেখুন, কখনো নদী দেখুন, কখনো গ্রাম দেখুন, একটু সেই সব লোকের সঙ্গে গিয়ে মিশুন, সেখানে দেখবেন আপনার মন খুব ভালো থাকবে। আপনি হয়তো ধনী নন, মধ্যবিত্ত মানুষ, ধনী হলেও তৃপ্ত থাকুন। যদি ধনী হন তাহলেও কিন্তু মনের মধ্যে তৃপ্তি আপনাকে আনতেই হবে। মনে রাখবেন, সকল ধনী পুরুষ কিন্তু মানসিক শান্তিতে থাকে না। ধনীদের মধ্যেও অনেক অশান্তি, মানসিক অশান্তি অনেক। সেই এই শান্তিটাই হচ্ছে আসল জিনিস। যার মনের মধ্যে শান্তি আছে সে পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ, এটাই আমি মনে করি। তাই বলছি, সকালবেলা ঘুম থেকে উঠে পাখিদের কলরবের সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠুন, উঠে সূর্যোদয়ের আগেই হাঁটতে বেরিয়ে যান, ভোরের সূর্যোদয়টা দেখুন। মাঝে মাঝে একটু ফাঁকা জায়গায় চলে যান রাত্রির বেলায়, যদি ফাঁকা জায়গায় না থাকে ছাদে চলে যান, চাঁদকে দেখুন, রাতের চাঁদটাকে একটু তাকিয়ে তাকিয়ে দেখুন। আর মাঝে মাঝে সমুদ্রের ধারে গিয়ে বসুন। সমুদ্রের ধারে গিয়ে বসলে দেখবেন সমুদ্রের ঢেউগুলোর সঙ্গে সঙ্গে আপনার মনের ভেতরে একটা তোলপাড় হবে, অতীত স্মৃতিগুলো ভেসে আসবে, আবার সেগুলো চলে যাবে। সমুদ্র দেখা খুব প্রয়োজন। আর লাস্টলি যে কথাটা বলবো সেটা হচ্ছে, হাসতে ভুলবেন না। মাঝে মাঝে বেশ উচ্চস্বরে, লোকে আপনাকে পাগল বলবে, সেই জন্য আপনি কারোর সামনে হাসবেন না, একটু আড়ালে আবডালে ফাঁকা জায়গায় গিয়ে নিজের মনেই হাসবেন। কিভাবে হাসবেন জানেন? ঠিক এইভাবে এইভাবে প্রাণ খুলে হাসুন। ঠিক আছে, নমস্কার, ভালো থাকবেন।